পারুলের কাছে জন মেকেনজি ধরা পড়তেই আসল অপরাধী সংযুক্তার নাম বলে দিল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুলকে আরও বেশি করে রাগাতে শুরু করে সংযুক্তা আর শিরিন। বলে ফোন করে যে কিছুই তো হবে না আর। আর দেখো, তুমি আগেরবার আমাদেরকে অনেক রকমভাবে কষ্ট দিয়েছিলে পারুল, থানায় তুমি রীতিমতো আমাদেরকে জব্দ করে দিয়েছিলে, কোর্টেও, আর এবারে আমরা তোমাকে জব্দ করে দিতে পারবো। তুমি কোনোভাবেই আর আসল অপরাধীর নাম জানতে পারবে না। পারুল তখন বলে, এখনও কিন্তু সময় রয়েছে, সময় পেরিয়ে যায়নি, তাই আমিও ঠিকই আসল অপরাধীকে খুঁজে বার করতে পারবো, শুধুমাত্র একটু সময় লাগবে। আর একটা কথা জেনে রাখবেন, যদি আমি একবার আসল অপরাধীর নাম জানতে পেরে যাই তাহলে আপনাকে নিয়ে কিন্তু সবার আগে টানাটানি পড়ে যাবে, এটা আপনি ভুলে যাবেন না। এর মধ্যেই দেখা যায় পারুলরা তো একটা ছক কষেছে আর একের পর এক সুপারি কিলার আসছে, কিন্তু জন মেকেনজি কোথায়, যাকে সবথেকে বেশি আগে দরকার। এরপরে সেই জন মেকেনজি মেয়েদের ছদ্মবেশে মেয়েদেরকে নিয়েই চলে এসেছে। বাড়ির লোকজন তো দেখে অবাক আর বলে, মেয়েরাও এইভাবে সুপারি নিয়ে কিল করে দেয়, ভাবতেও তো পারছি না, এত বড়োভাবে র্যাকেট রয়েছে। তখনই পারুল বলে, কি ব্যাপার আপনারা? এরপরে জন মেকেনজি বলে, কেন, আমরা তো মেয়ে, আমাদেরকে ডিল এই দিনটা, আর তারপরেই দেখুন কিভাবে হয়। ঠিক সেই মুহূর্তেই দাদু বলে, এই ডিলটা তোমাদেরকে দেওয়া যাবে না, তোমরা এখান থেকে চলে যাও, মেয়ে মানুষ আবার এসব করবে নাকি? জন মেকেনজি বলে, মেয়ে হয়েছি তো কি হয়েছি, আরে বাবা আপনি ডিলটা একবারে দিয়েই দেখুন না কিভাবে আপনাদের এই ডিলটা আমি সবটা ঠিকঠাকভাবে করে দিই। এরপরেই পারুল বলে, দাদু এর সাথে কথা বাড়িয়ে কোনো লাভ হবে না, তার থেকে বরং এদেরকে বলুন চলে যেতে। দাদু তখন বলে, আপনারা এখন আসতে পারেন, আমরা আপনাদেরকে দিয়ে কাজ করাতে রাজি নই। তখনই জন মেকেনজি বলে, একবার অর্ডারটা দিয়েই তো দেখুন, তারপর বুঝবেন আমি কি জিনিস। এরপরে পারুলের হাত থেকে ফোনটা পড়ে যায়। পারুল তখন খেয়াল করে দেখে জন ম্যাকেনজির পায়ে অতিরিক্ত লোম রয়েছে, বাকি দুজনের পায়ে এতটাও লোম নেই যতটা না জন ম্যাকেনজির পায়ে রয়েছে। তখনই পারুলের সন্দেহ বাড়তে থাকে আর বুঝতে পারে এই জন মেকেনজি মেয়েদের ছদ্মবেশে এসেছে যাতে তাকে চেনা না যায়। এরপর রায়ানকে বলে দেয়, রায়ান বাকি সবাইকে চোখের ইশারা দিয়ে বুঝিয়ে দেয়। পারুল তখন বলে, দাঁড়ান, আমি একজনের সাথে একটু কথা বলিনি। এই বলেই ফোনে কথা বলতে থাকে আর বলে, স্যার আমি কিন্তু জন ম্যাকেনজির খবর পেয়ে গেছি, আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন, সময় নষ্ট করবেন না। এরপরে জন মেকেনজি প্রশ্ন করে, আচ্ছা আপনি কার সাথে কথা বলছিলেন? পারুল তখন বলে, যে ডিলটা ফাইনাল করবে আমি তার সাথেই কথা বলছিলাম। এরপরেই জন ম্যাকেনজির দিকে এগিয়ে আসে পারুল আর বলে, কি ভেবেছিলিস তুই যে তোকে আমি টের পাবো না? তুই মেয়েদের ছদ্মবেশে এসেছিস বলে কি হয়েছে? আমি ঠিকই বুঝতে পেরে গেছি যে তুই আসলে সেই লোকটা যে আমাকে মারার জন্য এসেছিলিস। এবারে তুই তোর কাজের উচিত শিক্ষা পাবিই পাবি।
এর মধ্যেই পারুল জন ম্যাকেনজির ছদ্মবেশী চুল খুলে দেয়, আর তখনই জন ম্যাকেনজির আসল রূপটা সামনে আসতেই সবাই রীতিমতো ভয় পেয়ে যায়। এরপর জন ম্যাকেনজিকে পারুল বলে, বল বল আমাকে মারার সুপারি তোকে কে দিয়েছিল? আর যদি তুই সত্যিটা না বলিস না, তাহলে তোর অবস্থাও একদিন আমার মতন হবে, এই আমি বলে দিলাম। আমি যেমন হসপিটালের বেডে শুয়েছিলাম, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিলাম, ঠিক এরকমটা তোর সাথে হবে, বল, এখনও বলছি। কিন্তু জন ম্যাকেনজি বলতে চায় না। এরপর জন ম্যাকেনজির কাছে যে বন্দুকটা রয়েছে সেটা তো আসল, আর সেই বন্দুকের ভয় দেখিয়ে জন ম্যাকেনজি পালাতে শুরু করে। কিন্তু একটা সময় দেখা যায় জন ম্যাকেনজিকে ধরে নেয় সবাই। তারপরেই মৌসুমীর মাথাতে বন্দুক রেখে ভয় দেখাতে থাকে জন ম্যাকেনজি, আর বলে, বেশি বাড়াবাড়ি করলে কিন্তু শেষ করে দেবো ওনাকে। এরপর ঠাম্মি একটা লোহার রড নিয়েছে জন ম্যাকেনজিকে মারবে বলে, কিন্তু যখনই মৈনাক চিৎকার করে ঠাম্মি মারো, আর ঠিক সেই মুহূর্তেই জন ম্যাকেনজি মৌসুমীকে এগিয়ে দেয়, আর আঘাতটা লাগে মৌসুমীর। মৌসুমী মাথা ঘুরে পড়ে যায়। এরপর রায়ান আটকাতে গেলে রায়ানের বুকে গুলি করে জন ম্যাকেনজি, কিন্তু রায়ান অনেক আগেই প্রোটেকশন নিয়ে নিয়েছিল, সবাইকে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে দিয়েছিল যাতে খুব একটা সমস্যা না হয়। এরপরেই পারুল তখন বলে, রায়ান এবারেই শুরু কর। এরপর রায়ান জন ম্যাকেনজিকে ধরে আর বীভৎস মার মারতে থাকে আর বলে, বল বল সত্যিটা, না হলে কিন্তু তোর কপালে অশেষ দুঃখ আছে, আর সেই দুঃখ কিন্তু কোনোভাবেই ঘুচবে না। এরপরেই পুলিশ অফিসার চলে আসে, আর পুলিশ অফিসারের সামনেই জন ম্যাকেনজি স্বীকার করে আসল অপরাধীদের নাম। O&Y কোম্পানির ম্যানেজার রৌনক আর আরেকজন যে ম্যানেজার ছিল অনিক, দুজনের নামই বলে দেয়। আর এরা দুজনেই যে সংযুক্তার সাথে যুক্ত সেটাও বলে। আর তার মধ্যেই অফিসার বলে, চলুন এবার আপনাকে থানায় নিয়ে গিয়ে একটু ভালো করে আপনার আপ্যায়ন করবো, অনেক দিন ধরে বসেছিলাম আপনাকে ধরবো বলে। এরপরেই এই খবরটা চারিদিকে ছড়িয়ে পড়ে। সংযুক্তা, চেয়ারম্যান স্যার আর শিরিন তিনজন মিলে মিটিং করছিল। ঠিক সেই মুহূর্তেই নিউজ চালানো ছিল টিভিতে। সেই নিউজ বলতে থাকে যে O&Y কোম্পানির রৌনক আর অনিকের নাম ইতিমধ্যেই বলে দিয়েছে জন ম্যাকেনজি। আর পারুল আর রায়ানের ফোনে যেই 50 লাখ টাকা পাঠিয়েছিল সেটার ব্যাপারেও বলে দেয়। এরপর চেয়ারম্যান স্যার বলে, আমি জানতাম পারুল আর রায়ান অসামান্য। জানো তো সংযুক্তা, যারা অপরাধী তারা অপরাধ করতে করতে একটা সময় এমন জায়গায় পৌঁছে যায় যে তারা বাকি অপরাধ ঢাকার জন্য আবারও অপরাধ করে। তাই তুমি যেটা করেছো সেটা অন্যায় করেছো। এখনও বলছি, সময় থাকতে থাকতে নিজের অপরাধগুলো স্বীকার করে নাও, না হলে কিন্তু পরে আর সেই সুযোগটা পাবে না। এরপর শিরিন ভাবে, এই মেয়েটাকে এতবার জব্দ করার চেষ্টা করি কিন্তু তবুও কোনো না কোনোভাবে বেরিয়ে যায়, কি করে এটা সম্ভব হয়? এবার সংযুক্তা ম্যাডাম ধরা পড়লে যে আমরাও ধরা পড়ে যাব। এর মধ্যেই সংযুক্তা বলে, একটা মিডল ক্লাস ফ্যামিলির মেয়ে পারুল এত বড় একজন সুপারি কিলার জন ম্যাকেনজির কাছ পর্যন্ত পৌঁছে গেল, নিজের কানে না শুনলে তো এটা বিশ্বাসই করতে পারতাম না। পারুলকে হালকা হাতে নেওয়াটাই যেন আমার জীবনের সব থেকে চরমতম ভুল সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যেই দেখা যায় পারুল চলে গেছে রায়ানের ঘরে। রায়ান তখন খালি গায়ে অবস্থায় ছিল। পারুল বলে, নে এই গেঞ্জিটা পরে নে। এরপর হা করে রায়ানের দিকে তাকিয়ে থাকে। রায়ান তখন বলে, তাহলে জন্তু বল যে তুই আমার রূপে পুরো গলে গেছিস, তাই না রে? এরপর পারুল ভাবে, আমি তো গলে গিয়েছিলামই, কিন্তু তুই তো মহুলকে নিয়ে বাঁচতে চাইছিস, নতুন করে সংসার শুরু করতে চাইছিস, তো এক্ষেত্রে আমি আর কী বা বলতে পারি? এক্ষেত্রে আমার বলার মতন আর কিছুই নেই। তবে শুধু এটুকুই চাই তুই ভালো থাক। আমার কপালে তো তোর ভালোবাসা আর জুটলো না, কিন্তু আমি চাই সত্যি তুই ভালো থাক। এর মধ্যেই শিরিন আর সংযুক্তা দুজনে মিলে কথা বলতে থাকে। সংযুক্তাকে শিরিন বলে, ম্যাডাম, এবার যদি ওই রৌনক আর অনিক দুজনা আপনার নাম বলে দেয় তবে তো আপনি গেলেনই, আর আপনার সাথে সাথে আমিও ফেসে যাব। কি হবে ম্যাডাম? সংযুক্তা বলে, উফ, তুমি এত বেশি চিন্তা করছো কেন, কিছুই হবে না। কিন্তু বলতে বলতে চলে এসেছে পুলিশ আর বলে, সংযুক্তা, আপনাকে আমরা অ্যারেস্ট করতে এসেছি। এরপর সংযুক্তা আর শিরিন দুজনকেই গ্রেপ্তার করে নিয়ে যায় থানায়। আর এর মধ্যেই পারুলের কাছে খবরটা পৌঁছে যায়। পারুল বলে, বারবার করে ম্যাডামকে আমি সাবধান করেছিলাম, কিন্তু ম্যাডাম আমার কোনো কথাই শোনেনি। আর এইবার ম্যাডাম বুঝতে পারবে পারুল চক্রবর্তী ঠিক কী জিনিস।